আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষা একদম নতুন নিয়মে অনুষ্ঠিত হবে। nctb তোমাদের জন্য, মানে যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস এবং নতুন নিয়মের মানবন্টন প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি ইংরেজি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস ও নতুন নিয়মের মানবন্টন শেয়ার করব, তাই না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আমি আজকের এই ভিডিওতে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন শেয়ার করব। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এসএসসি পরীক্ষায় সিন প্যাসেজ, আনসিন প্যাসেজ এবং রাইটিং পার্ট থাকবে। সিন প্যাসেজে তোমাদের পাঠ্য বইয়ের যে ইউনিটগুলো আছে সেই ইউনিট থেকে বেশ কয়েকটি লিসন সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো, ইউনিট ওয়ান থেকে lesson one two, unit two থেকে লিসন ওয়ান থেকে ফাইভ, ইউনিট থ্রি থেকে লিসন ওয়ান থেকে ফাইভ, ইউনিট সিক্স থেকে লিসন ওয়ান থেকে ফাইভ, ইউনিট টেন থেকে লিসন ওয়ান থেকে ফোর, ইউনিট ইলেভেন থেকে লিসন ওয়ান থেকে ইলেভেন, ইউনিট থার্টিন থেকে লিসন ওয়ান থেকে থ্রি এবং ইউনিট সিক্সটিন। এই ইউনিট সিক্সটিন এবার নতুন করে তোমাদের এই বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের উপর ভিত্তি করে যে গ্রাফিতি করা হয়েছিল রাস্তায় রাস্তায়, দেয়ালে দেয়ালে, সেই গ্রাফিতির উপরে এই অধ্যায়টা লেখা হয়েছে, যেটা তোমাদের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজে তোমাদের information transfer, summarizing, matching, rearrange থাকবে। এরপরে রাইটিং পার্ট, এই রাইটিং পার্টে completing story, describing graph and chart, writing dialogue, writing letters or email. এরপরে আমরা ইংলিশ ফার্স্ট পেপারের নাম্বার বন্টন দেখব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ পার্ট এ মানে রিডিং পার্ট, যেখানে সিন প্যাসেজ এবং আনসিন প্যাসেজ থাকবে। এই সিন প্যাসেজে তোমাদের এমসিকিউ থাকবে সাত নম্বরের, এখানে সাতটা এমসিকিউ থাকবে, প্রত্যেকটাতে এক নম্বর, তাই এখানে সাত নম্বর বরাদ্দ থাকবে। অ্যান্সারিং কোশ্চেন প্রত্যেকটাতে দুই নম্বর করে থাকবে, পাঁচটা প্রশ্ন থাকবে, এখানে দশ নম্বর বরাদ্দ থাকবে। এরপরে গ্যাপ ফিলিং, এখানে পাঁচটা গ্যাপ ফিলিং থাকবে, এখানে পাঁচ নম্বর। তোমাদের এই সিন প্যাসেজ থেকে বাইশ নম্বর থাকবে। এরপরে আনসিন প্যাসেজ, এই আনসিন প্যাসেজে ইনফরমেশন ট্রান্সফার পাঁচটা থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, প্রত্যেকটাতে এক নম্বর, তাই এখানে পাঁচ নম্বর পাবা তোমরা যদি অ্যান্সার করো। এরপরে রাইটিং সামারি, এখানে দশ নম্বর থাকবে, ম্যাচিংয়ে থাকবে পাঁচ নম্বর, এখানে পাঁচটা ম্যাচিং থাকবে। রিঅ্যারেঞ্জিং সেন্টেন্স, এখানে আট নম্বর বরাদ্দ থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের এখান থেকে মোট আঠাইশ নম্বর বরাদ্দ থাকবে। সিন প্যাসেজ থেকে বাইশ নম্বর এবং আনসিন প্যাসেজ থেকে আঠাইশ নম্বর, এই মোট পঞ্চাশ নম্বর বরাদ্দ থাকবে তোমাদের সিন এবং আনসিন প্যাসেজ থেকে। তারপরে অ্যান্সারিং কোশ্চেন ফ্রম পয়েমস, আটটা প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেক প্রশ্নের জন্য দুই নম্বর বরাদ্দ, পাঁচটা প্রশ্নের জন্য দশ নম্বর বরাদ্দ থাকবে এখানে। এরপরে আনসারিং কোশ্চেন্স ফ্রম স্টোরিজ, এখানে আটটা প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানেও দশ নম্বর বরাদ্দ, মানে প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর বরাদ্দ থাকবে। দশ এবং দশ এখানে বিশ নম্বর, তাহলে পঞ্চাশ আর বিশ হচ্ছে সত্তর নম্বর। এরপরে বি পার্ট, রাইটিং পার্ট, এটা এখানে তিরিশ নম্বর বরাদ্দ থাকবে। কমপ্লিটিং স্টোরিজ, এখানে পনেরো নম্বর বরাদ্দ থাকবে এবং রাইটিং ডায়লগস, এখানে পনেরো নম্বর বরাদ্দ থাকবে। শিক্ষার্থীরা, এই মোট একশো নম্বরের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের সংক্ষিপ্ত সিলেবাস দেখব। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে দুইটা পার্ট, এ পার্ট মানে গ্রামার পার্ট, আর এটা হচ্ছে বি পার্ট, এটা হচ্ছে রাইটিং পার্ট। এ পার্টে মোট ষাট নম্বর বরাদ্দ থাকবে এবং বি পার্টে চল্লিশ নম্বর বরাদ্দ থাকবে। এ পার্টের সংক্ষিপ্ত সিলেবাসে এখানে অন্তর্ভুক্ত করেছে অ্যাডজেক্টিভস, এখানে আর্টিকেলস থাকবে, ডিটারমিনার্স থাকবে, ডিগ্রি অফ কম্পারিজনস থাকবে, কোয়ালিফায়ার থাকবে। এরপরে ভার্বস অ্যান্ড টেন্সেস, এখানে থাকবে regular and irregular verbs, be verbs, finite verbs, transitive and intransitive verbs, infinitives, gerunds, participle, modals. এরপরে সেন্টেন্স থাকবে type of sentences, affirmative, negative, interrogative, exclamatory, simple, complex, compound. এরপরে ডাব্লিউএইচ কোশ্চেন থাকবে, ট্যাগ কোশ্চেন্স থাকবে, সেন্টেন্স কানেক্টরস থাকবে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন থাকবে। এরপরে বি পার্টে থাকবে paragraph, email, letter, application, short composition. এই ইমেল, লেটার অ্যান্ড অ্যাপ্লিকেশন এই তিনটা থেকে যে কোনো একটার উত্তর করতে হবে শিক্ষার্থীদের। এবার আমরা দেখব ইংলিশ সেকেন্ড পেপারের মানবন্টন। এখানে দুইটা পার্ট, গ্রামার পার্ট ষাট নম্বর এবং রাইটিং পার্ট বি পার্ট এখানে চল্লিশ নম্বর বরাদ্দ। এই গ্রামার পার্টে যেখানে ষাট নম্বর বরাদ্দ সেখানে গ্যাপ ফিলিং উইথ ক্লুজ এখানে দশ নম্বর বরাদ্দ থাকবে, সাবস্টিটিউশন টেবিল এখানে পাঁচ নম্বর বরাদ্দ থাকবে, রাইট ফর্ম অফ ভার্বস থাকবে দশ নম্বরের, চেঞ্জিং সেন্টেন্সেস এখানে দশ নম্বর বরাদ্দ থাকবে, ট্যাগ কোশ্চিন থাকবে পাঁচ নম্বরের, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স থাকবে পাঁচ নম্বর, প্রিপোজিশন পাঁচ নম্বর, কানেক্টরস অর লিঙ্কিং ওয়ার্ডস এখানে পাঁচ নম্বর থাকবে, পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন এখানে পাঁচ নম্বর থাকবে। এরপরে বি পার্ট চল্লিশ নম্বরের, রাইটিং প্যারাগ্রাফ থাকবে দশ নম্বরের, writing email, letter or application এই তিনটা থেকে যে কোনো একটা লিখতে হবে, এখানে দশ নম্বর থাকবে। এরপরে রাইটিং শর্ট কম্পোজিশন এখানে বিশ নম্বর বরাদ্দ থাকবে। এই মোট একশো নম্বরের ইংলিশ সেকেন্ড পেপারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমরা যদি এই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী শুরু থেকে ভালোভাবে প্রিপারেশন নাও, আমি মনে করি দু হাজার ছাব্বিশ সালে তোমরা এ প্লাস পাওয়ার ক্ষেত্রে ইতিহাস সৃষ্টি করবে, যা বাংলাদেশে বিগত বছরগুলোতে কেউই পায়নি। তাই এখন থেকে এই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী পড়াশোনা শুরু করে দাও, টার্গেট এ প্লাস। আমাদের এই চ্যানেলে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী গণিতের সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উপর বিশেষ কোর্স চলমান রয়েছে, যা ফ্রিতে তোমরা পেয়ে যাবা। সেই কোর্সগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।